এই অত্যাচারটা না সন্দীপের সাথেও করেছিল এই মেয়েটা বিনা কারণে। সন্দীপ কিন্তু অত্যাচার করেনি বউ, কিন্তু বদনাম দিয়েছিল সন্দীপ বউ অত্যাচার করেছে। আজ ফোকলা রিয়েলাইজ করতে পারছে। হ্যাঁ, ফোকলাকে সাপোর্ট করছি না, কিন্তু ফোকলার পাশে দাঁড়াবো। তোমরা সবাই বলছো না এই খারাপ ছেলেটাকে কেন ম্যাডাম সাপোর্ট করছেন, এই ছেলেটা তো খারাপ। যারা মেয়েটার পাশে দাঁড়িয়ে বলছো এই কথাগুলো, হ্যাঁ যতই খারাপ হোক একটা ছেলেকে এইভাবে ভয় দেখানো উচিত নয়, এটা আইনত অপরাধ। বিনা কারণে মেয়েটাকে ভয়, ছেলেটাকে ভয় দেখাবে আর মেনে নেব? হ্যাঁ, আইনটা তোমরা কতটা বোঝো গো, আইনটা কতটা বোঝো? আজ রিয়েলাইজ করতে পারছে ফোকলা, রিয়েলাইজ করতে পারছে, ঠিক আছে? এটাকে সাপোর্ট করা নয়, ছেলেটার পাশে দাঁড়ানো। তোমরা জানো না বন্ধুরা ছেলেটার সাথে কি অত্যাচার হচ্ছে, ছেলেটাকে টর্চার করা হচ্ছে, যে টর্চারটা সন্দীপকে করেছিল। সন্দীপ মুখ ফুটে বলতে পারেনি তখন, কিন্তু আজ সব বলেছে, তোমরা দেখেছো, সেটা নতুন করে আর বলার কিছু নাই। কিন্তু ফোকলাও সেটাই মুখ ফুটে বলতে পারছে না, কেননা তাকে রেপ কেস দেওয়া হবে, তাকে অনেক নেশা জাতীয় কেস দেওয়া হবে। আর আমরা যদি ছেলেটার পাশে দাঁড়াই, বলছে সাপোর্ট করছেন নোংরা ছেলেটাকে। না কেন, তোমাদের কাছে তো খুব ভালো ছিল, তখন তো বলেছিলে হ্যাঁ মেয়েটাকে সাপোর্ট করেছিলে, না শুধরিয়ে না সন্দীপ খারাপ, তুই যেই ছেলের সাথে গেছিস তুই সুখে থাকবি, বেঁচে থাকবি, তার রাইট আছে বাঁচার। বলনি বলনি বাঁচার রাইট আছে? একটা মেয়ের জীবন বাঁচার রাইট আছে, অবশ্যই আছে। কিন্তু সেই ছেলেটাকেও কেন আবারও এরকম করে ধোকা দিচ্ছে? ছেলেটাই খারাপ, ছেলেগুলোই খারাপ, মেয়েটা ভালো। ট্রাই করছে নাকি আঙুর ফলের মতো, এই আঙুলটা টক না ওইটা মিষ্টি, বাজারে গেলে ও এটা যদি ভালো হয় এর সাথে টিকে যাবে না, এটা হলো আবার ওটাকে দেখি এই করে বেড়াচ্ছে, আর এটাকে তোমরা সাপোর্ট করছো, আর এই ছেলেটার সাথে টর্চার করছো। আমরা ফোকলার পাশে আছি। এটাকে তোমরা যদি বলো সাপোর্ট তো সাপোর্ট, ঠিক আছে? একটা মেয়ে দশটা তিনটে করতে পারে না, আর সন্দীপ কিছুই করলো না। আর সন্দীপের বলতে পারো যে নোংরা নোংরা মেয়ে ছেলেকে ধরেছে, হ্যাঁ লজ্জা লাগে না, লজ্জা লাগে না? আর সন্দীপের রাইট আছে বিয়ে করার, হ্যাঁ সন্দীপ বিয়ে করবে, কেন করবে না? ওই নোংরাটাকে নয়, ভালো মেয়েকে বিয়ে করার রাইট আছে। এই বিষয় নিয়ে অন্য ভিডিও করছি আমি। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আরেকটা ভিডিও নিয়ে। একটাই কথা বারবার বলছি, সন্দীপের সঙ্গে যে টর্চারটা হচ্ছিল সেম টর্চার হচ্ছে ফোকলার সাথে, এটা মানবো না। আজকে তোমরা বলছিলে না হ্যাঁ তোমাদেরকে কিছুই দেয়নি কিছুই দেয়নি, কিন্তু তোমাদের কাছে প্রমাণ হয়ে গেছে। বিয়ের ফটোটা যখন ফোকলা ফার্স্ট করেছে, ফোকলার কাছে অনেক কিছু আছে এবং সঙ্গীতা ম্যাডামের হাতে অনেক কিছু তুলে দিয়েছে। আমাদের রাইট নেই ওগুলো দেখাবার, ফোকলাই দেখাবে, ফোকলা অনেক কিছু দেখাবে, একটু ওয়েট করো, আমি যা যা বলেছি ফোকলা আনবে। কিন্তু ফোকলা এখন ভয়ে আছে, লিখিয়ে নিয়েছে না তোর নামে রেপ কেস দেবো। ওই যে সেবক দাদা, টর্চার করছে ছেলেটার সাথে। কিন্তু এটা যদি ভেবে থাকো ফোকলাকে টর্চার করবে, ফোকলা খারাপ হলেও আমরা কিন্তু ফোকলাকে টর্চার করতে দেবো না, ফোকলার পাশে দাঁড়াবো। হ্যাঁ নোংরামো করেছে, ওটাকে সাপোর্ট করি না, কিন্তু একটা মানুষকে এইভাবে শেষ করার অধিকার তোমাদের নেই, যেটা সন্দীপের সাথে করছিলে। আজ ফোকলা রিয়েলাইজ করতে পারছে, ফোকলা বুঝতে পারছে যে কি ঝাঁঝালো মধু চুরি করে এনেছি, নষ্ট হয়ে গেছে। মধু যখন নষ্ট হয় তখন ঝাঁঝালো হয়ে যায়, সেটা ফোকলা বুঝতে পারছে। সন্দীপ বলেছিল, আজ রিয়েলাইজ করতে পারছে। কিন্তু তাও এই ছেলেটার পাশে আমরা আছি, থাকবো, ফোকলার পাশে আমরা আছি। হ্যাঁ বন্ধুরা, যতই খারাপ হোক পাশে আছি। এইভাবে ছেলেদের সাথে অত্যাচার করবে, সন্দীপ হলো, ফোকলা হলো, এখনো যে তিনটে ধরেছে তাদের সাথেও হবে। কেন মেয়েটার ক্যারেক্টারটা খারাপ ছিল, আরো খারাপ করেছে এই সেবক, তারপরে যারা দাঁড়িয়েছে লিগ্যাল টিম বলে না এরা নিজেদেরকে, তারা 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 মেয়েটাকে সর্বনাশের দিকে নিয়ে গেছে। শুধরাবার সুযোগ দেয়নি আর শুধরাতেও দেয়নি এরা। সুযোগটা কোথায়? এরা তো শুধরায়নি, এরা খারাপ পথে ঠেলেছে। একটা মানুষ যখন খারাপ হয়ে যায় তাকে যদি শুধরানো যায় না, চেষ্টা করা যায় না, তাহলে কিন্তু সে শুধরায়। তাকে যদি নোং মানে এই নোংরাটা তার যদি সাপোর্ট না করা হয় তাহলে কিন্তু সে ভাবে যে আমার তো নোংরামো কেউ সাপোর্ট করছে না, তাহলে আমি ভালো হয়ে যাই। কিন্তু এটা তো ওরা করতে দেয়নি। আজ ফোকলার সাথে অত্যাচার করছো, জানো না বন্ধুরা ফোকলার সাথে কি অত্যাচার হচ্ছে, ঠিক আছে? তবে সবটা সামনে আসবে, এইটুকু তোমরা মাথায় রেখে দাও, সবটা সামনে আসবে। সঙ্গীতা ম্যাডামের দিকে আঙুল তুলছে, আপনি এই খারাপ ছেলেটাকে সাপোর্ট, তোরা এই খারাপ মেয়েটাকে কি করে সাপোর্ট করলি বল? কি করে সাপোর্ট করলি? এতগুলো প্রেম করছে, তখন তো বলছিলিস ফোকলা খুব ভালো, ফোকলার সাথে প্রেম কর, সন্দীপ খারাপ। সন্দীপ যখন ওর বউকে ডাকছিল যে এসো আমি এখনো মেনে নেবো তুমি এত কাণ্ড করার পরে, তখন কি করেছিলিস? তখন মেয়েটাকে বুঝিয়েছিলিস না গো ফোকলা ভালো, ওই ছেলে ভালো না, একবার চলে এসো সংসার করো না, ওই ছেলে বউ রাখতে পারে না। আজ কি হচ্ছে? আজ ফোকলা কেন তোদের চোখে খারাপ হয়ে গেল? কারণ এই ছেলেটাকে এই মেয়েটাকে তো তোরা সাপোর্ট করেছিলিস, এই মেয়েটাকে আর ছেলেটাকে তো সাপোর্ট করে আজকে এই জায়গায় নিয়ে এসেছিস। আজকে যখন ছেলেটার সাথে অত্যাচার হচ্ছে, ছেলেটা যখন মুখ খুলছে, তখন ছেলেটা তোদের কাছে খারাপ হয়ে গেল। মানছি খারাপ, হ্যাঁ খারাপ করেছে, আমিও বলছি খারাপ, তাই বলে এটা কারোর রাইট নেই ছেলেটার সাথে টর্চার করার বিনা কারণে। বিনা কারণে টর্চার হচ্ছে, ছেলেটার পাশে আছি, দেখি আমরা থাকতে ছেলেটার উপরে কি করে টর্চার করিস সেটাও দেখবো। আইনের বাইরে যেয়ে ছেলেটাকে বিয়ে দিয়ে দিয়েছো, ছেলেটাকে আর মেয়েটাকে। হ্যাঁ তোরা ছিলিস ওই বিয়েতে, ওই সেবক দাদাও ছিল। বেশি নিজেদেরকে মানে চালাক ভাবো না, তোমরা কতটা চালাক দেখতে চাই। সন্দীপের সাথে যেটা করেছিলিস সেই কাজ করছিস ফোকলার সঙ্গে। ভেবেছিস, সরি তুতলিয়ে গেলাম, ভেবেছিস ফোকলার পাশে আমরা কেউ নেই? থাকবো, কারণ খারাপ মানুষের পাশেও আমরা থাকি, তাকে শুধরাবা চেষ্টা করি, তাকে খারাপ পথে ঠেলে দিই না। খারাপ বলেই তুই খারাপ, যা এই তুই খারাপ, সে তো আরো খারাপ দিকে যাবে। তাকে সঠিক পথে ফিরিয়ে আনার কাজটা আমরা করি। আর তোরা কি করিস?
তোরা কি করেছিস? মেয়েটাকে ভালো পথে না এনে আরো নোংরা পথে চার পাঁচটা ছেলেকে লেলিয়ে দিয়েছিস, আর মেয়েটা নোংরার কাছে থেকে আরো নোংরা হয়ে যাচ্ছে।
বলছে যে এই গাছটা সকাল দিকে বড় হয়।
তো যাই হোক বন্ধুরা, আমি তোমাদের একটা কথা বলছি, ফোকলার সাথে বিনা কারণে টর্চার চলছে, এটা আমরা কেউ মানছি না, এটা আমরা কেউ মানছি না, মানবো না, ঠিক আছে? ফোকলাকে আমরা সাপোর্ট করছি না, ফোকলার পাশে আমরা আছি, এটুকুই বললাম। নেক্সট ভিডিওতে আমি আসছি, আমি খুব ব্যস্ত আছি, ব্যস্তর মাঝখানে ছোট্ট একটা ভিডিও করলাম, আসছি আমি নেক্সট ভিডিওতে, অনেকটা কিছু তোমাদেরকে জানাবো জানাবো বলেছি। ফোকলার সাথে আরও কি কি চলছে, তোরা যদি ভাবিস আমরা কিছুটাই জানতে পারছি না, ফোকলার ফোন কেড়ে নিয়েছি, ফোকলার চারিদিক থেকে বন্ধ করে দিয়েছি, না রে না রে না রে, তোদেরকে একটাই কথা বলছি, তোরা এখনো বোকা আছিস, বাচ্চা আছিস। হ্যাঁ, ফোকলা একটু কেসের ভয় পাচ্ছে, বাট ফোকলা তোদের থেকে পুষ্পা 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 পুষ্পা, বুঝেছিস? পুষ্পা ঝুঁকে গেলে এই সালা। এই ছেলেটার পাশে আমরা আছি আছি এবং আমরা ছেলেটাকে বাঁচাবো, এবং ও যে নোংরামোটা করেছে সেই নোংরা পথ থেকেও ভালো পথেও আনবো। এই কাজটা করাটা সমাজের সবার দরকার, কিন্তু কিছু সমাজের মানুষ আছে খারাপ পথে শুরু থেকে যারা চলে যায় তাদেরকে আরও খারাপ পথে ঠেলে দেয়, সঠিক পথে আনাবার ক্ষমতা এদের নেই, কারণ এরা তো নিজেরাই নোংরা, এরা তো নিজেরাই খারাপ পথে চলে, তো এরা কি করে সঠিক পথে আনবে? লিগেল টিম, চল ফট। ফোকলা তখন ভালো ছিল, এখন ফোকলা খারাপ। এখন ম্যাডামকে বলা হচ্ছে আপনি এই খারাপ ছেলেটার পাশে কেন দাঁড়াচ্ছেন, তাই না? তখন কেন বলিসনি তোদের গামলাকে? শুরুতে যখন সন্দীপের বাড়ি ছেড়ে চলে এলো তখন কেন বলিসনি এই ফোকলা খারাপ, তুই যদি ফোকলার সঙ্গে থাকিস তাহলে তোকে সাপোর্ট করবো না, তখন কেন বলিসনি? বল, লিগেল টিমগুলোকে বলছি, বলিসনি কেন? সেটার উপর অত্যাচার করা হচ্ছে, ভাবছিস আমরা দাঁড়িয়ে গেলে অত্যাচার করতে পারবি না, তাই দাঁড়াচ্ছেন কেন? দাঁড়াবো ছেলেটার পাশে, ফোকলার পাশে দাঁড়াবো দাঁড়াবো দাঁড়াবো, কি করতে পারিস দেখি। চলো বন্ধুরা, এখানে ভিডিওটা রাখছি, আসছি নেক্সট ভিডিওতে।